বন্ধুরা, এক মাসের ছুটি শেষ, শ্রীলঙ্কা সিরিজ খেলতে কলম্বোয় রোহিত কোহলি। মঙ্গলবার শুরু অনুশীলন। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। বন্ধুরা, টি-20 বিশ্বকাপের পর রোহিত কোহলি চলে গিয়েছে ছুটি কাটাতে। এক মাস বিরতির পর আবার ক্রিকেটে ফিরেছেন দুজনে। শ্রীলঙ্কা সিরিজ খেলতে পৌঁছে গেলেন কলম্বোয়। বন্ধুরা, টি-20 বিশ্বকাপ জেতার পর ছুটি শেষ, আবার ক্রিকেটে ফিরলেন rohit sharma ও virat kohli। শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজ খেলতে দুজনে পৌঁছে গেলেন কলম্বোয়। মঙ্গলবার থেকে অনুশীলন শুরু করবেন তারা। বন্ধুরা, গত 29শে জুন টি-20 বিশ্বকাপ ফাইনাল হয়েছে, তারপরে এক মাস মাঠের বাইরে রোহিত কোহলি। তাই শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজ শুরু হওয়ার কয়েকদিনের আগে তারা পৌঁছে গেলেন দ্বীপরাষ্ট্রে। খেলার মধ্যে না থাকায় টি-20 সিরিজের মাঝে তাদের অনুশীলন করাবেন কোচ গৌতম গম্ভীর। বন্ধুরা, কোহলি সোমবার দুপুরে কলম্বোয় পৌঁছেছেন। রবিবার সন্ধ্যায় অধিনায়ক রোহিতের সঙ্গে কলম্বোয় পৌঁছেছেন একদিনের সিরিজে দলে থাকা লোকেশ রাহুল, শ্রেয়স আয়ার, কুলদীপ যাদব, হর্ষিত রানা। বন্ধুরা, মঙ্গলবার ভারত শ্রীলঙ্কা টি-20 সিরিজের তৃতীয় ম্যাচ। এদিন থেকে একদিনের দলের ক্রিকেটারদের নিয়ে অনুশীলন শুরু করার পরিকল্পনা করছেন। প্রথম দুটি ম্যাচ জিতে সিরিজ জয় নিশ্চিত হয়ে গিয়েছে সূর্যকুমার যাদবের দলে। 2 আগস্ট থেকে শুরু হবে 3 ম্যাচের একদিনের সিরিজ।